আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকল নাগরিকদের দ্রুত ভোটার হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড তৈরি করার জন্য কি কাগজপত্র প্রয়োজন হবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তার আগে জানিয়ে দেওয়া হবে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে সকল নাগরিকদের দ্রুত ভোটার হওয়ার আহ্বান বার্তাটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। B D news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, দুই জানুয়ারির আগে ভোটার হওয়ার আহ্বান ইসির। ইসি বলেছে দুই জানুয়ারির খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশের ভোটার তালিকা প্রকাশ করা হবে দুই জানুয়ারি। ইসির আহ্বান বাংলাদেশের সকল নাগরিকদের যারা এখনো ভোটার হননি তাদের ভোটার হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আঠারো বা তার বেশি বয়সীদের মধ্যে যাদের এখনো জাতীয় পরিচয়পত্র হয়নি তাদেরকে খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে ভোটার হওয়ার অনুরোধ জানিয়েছে নির্বাচন কমিশন। আগামী দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে ইসি। এতে বলা হয়, এক জানুয়ারি দুই হাজার সাত বা এর আগে যেসব নাগরিকের জন্ম হয়েছে তারা ভোটার না হয়ে থাকলে তাদেরকে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করে ভোটার হওয়ার অনুরোধ করা হলো। আগামী বছরের দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার পরিকল্পনা নিয়েছে নতুন কমিশন। সর্বশেষ গত দুই মার্চ প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী বারো কোটি আঠারো লাখের বেশি ভোটার হয়েছে। আগামী জানুয়ারিতে নতুন ভোটার যুক্ত হবে প্রায় সতেরো লাখ। দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে এবছরের হালনাগাদের সময় তারা যুক্ত হবে। ভোটার তালিকা হালনাগাদের কাজ চূড়ান্ত হওয়ার পর বাদ পড়া ও ভোটারযোগ্যদের তালিকাভুক্ত করতে বাড়ি বাড়ি গিয়ে নিবন্ধন তথ্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এ এম এম নাসির উদ্দিন নেতৃত্বাধীন নতুন কমিশন। এর আগে গত দুই ডিসেম্বর নতুন কমিশনের প্রথম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ওই দিন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি এবছর হালনাগাদ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। পহেলা জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে সেসব তথ্য সংগ্রহ করে দুই জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করা হবে। দাবি, আপত্তি ও নিষ্পত্তি শেষে মার্চের দুই তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে নতুন ভোটার হওয়ার জন্য আপনার কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমত প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। যে ব্যক্তির বয়স আঠারো বছর বা আঠারো বছরের বেশি তিনি ভোটার হতে পারবেন, সেক্ষেত্রে তার অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। তারপর পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে। তারপর নাগরিক সনদপত্র প্রয়োজন হবে, প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, তারপর অঙ্গীকারনামা প্রয়োজন হবে, চৌকিদারি ট্যাক্স বা হোল্ডিং ট্যাক্স বা বিদ্যুৎ বিলের কাগজ প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন বা নতুন ভোটার তালিকায় আপনার নাম লিপিবদ্ধ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যাদের বয়স আঠারো বছর বা আঠারো বছরের ঊর্ধ্বে যারা এখনও ভোটার হননি তারা অতি দ্রুত যার যার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি সেখানে ভোটার হতে পারবেন। সো ধন্যবাদ সকলকে।